रही है। ए माँ, आप वसल्लम ने तुझसे सवाल किया था।
Hello guys, welcome to my YouTube channel. আমি হলাম আনিস আর আপনারা দেখতেছেন Anis koli 21। তো সো গাইস, আজকে আমরা যাচ্ছি বিশ্ব ইজতেমাতে। তো সো গাইস, আমাদের সাথে আছে আজকে শাকিল, আলতাফ আর আমি, আমরা তিনজন যাচ্ছি আজকে বিশ্ব ইজতেমাতে। এখন আমরা বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। এদিক দিয়ে আমরা বাস লইয়া টুঙ্গি যাব। টুঙ্গি থেকে ওই জায়গায় ইজতেমা আছে, ইজতেমাতে আমরা চলে যাব। আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। ফাইনালি আজকে আমরা বাস পায়া পড়লাম আর এবং খুব তাড়াতাড়ি বাস পাইলাম আর বাস খালিও আছে। আমরা আরাম থেকে বয়ে যাইতাছি টুঙ্গি ইজতেমাতে এবং আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। তো সো গাইস, রাস্তা জ্যামের কারণে আমরা আবদুল্লাপুর নাইমা গেলাম। এখন এদিক দেখে 5 মিনিট হাঁটা দিমু, টুঙ্গি ইজতেমা এসে পড়বে এবং ওদিকে গিয়ে আপনাদেরকে পুরো ইজতেমার ভিডিও দেখাবো ঘুরে ঘুরে। তো গাইস, আমিও পুরো রেডি হয়ে গেলাম ইজতেমার মাঠের ভিতরে ঢোকার জন্য, কিন্তু এখনও একটু দূর আছে। আমি আগে দিয়া টুপি উপি লাগায় রেডি হয়ে গেলাম এবং দেখি ভিতরে যায় মুনাজাত শুরু হয়েছে কি না। তো গাইস, আজকে অনেক দিন পর গরম পড়ছে, তো আমরা গরমে শরবত খাইতাছি এবং এটা কিন্তু একবারে ফ্রি শরবত। ওরা নিজের রমজান মাসে কি টেঙের শরবত ওরা বিক্রি করবে, তার স্পন্সর তারা এদিকে করতাছে, তাই আমগরে ফ্রি শরবত দিতাছে, সবাইরে ফ্রি শরবত খাওয়াইতাছে, আমরাও ফ্রি শরবত খেয়ে নিলাম। তো গাইস, আমরা টুঙ্গি মাঠের অনেক কাছাকাছি পৌঁছায় গেলাম। এদিকে অনেক মানুষরাও যাচ্ছে ইজতেমাতে এবং আমরাও যাচ্ছি এবং দেখি আপনি দেখে তা। তো গাইস, আপনারা ক্রাউড দেখেন, এই জায়গা কত ক্রাউড। এটা হচ্ছে গেট, এখন এদিক দিয়ে আমরা ঢুকবো। এই গেটের এদিকে এত ক্রাউড গাইস, আর ভিতরে এখন কি অবস্থা হবে আপনারা ভিডিও দেখার পর বুঝতে পারবেন। যাক, ভালো কাজের জন্য সবাই এসেছে।
তো ফাইনালি আমরা গেটের ভিতরে ঢুকে গেলাম। এখন যাচ্ছি মাঠে ভিতরে, একবার ভিতরে চলে যাব আমরা। তো ফাইনালি গাইস আর কিছুক্ষণের মধ্যে মোনাজাত শুরু হয়ে পড়বো। আর আজকে গাইস এই জায়গায় এত গরম, কি গমো, সবার ঘাম এসে পড়েছে আজকে। ফাইনালি মুনাজাত শুরু হয়ে গেছে, আমরাও এখন মুনাজাত ধরে নিলাম। এখন মুনাজাত ধরে আমরা হাঁটতাছি। আমাদের ইচ্ছা আছে একবার মাঠের ভিতরে ঢোকার, তাই আমরা একবার মাঠের ভিতরে যাচ্ছি।
और ए अल्लाह युस्र का, सहूलत का, और ए अल्लाह रहम का, करम का मामला फरमा। ए अल्लाह फजल का मामला फरमा। ए अल्लाह फजल का मामला फरमा। ए अल्लाह जो जिस परेशानी में मुब्तला है, ए अल्लाह हर एक की परेशानी को आप खूब जानते हैं। ए अल्लाह हर एक की परेशानी को दूर फरमा। ए अल्लाह हर एक की जायज़ हाजत को पूरा फरमा। ए अल्लाह।
তো গাইস, আমরা মাঠের ভিতরে পৌঁছে গেলাম। এখন আপনাদেরকে মুনাজাতের শেষ সময় আপনাদেরকে মুনাজাত শোনাই।
सवाल किया था। ए अल्लाह, हम उन चीज़ों से पनाह मांगते हैं जिससे हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने पनाह मांगी थी। अल्लाहुम्मा इन्ना नसअलुका मिन खैरि मा सअलका मिन नबिय्यिका मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम व नऊज़ु बिका मिन शर्रि मा इस्तआज़का मिन नबिय्यिका मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। अंतल मुस्तआन व अलैकल बलाग व ला हौला व ला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन बिरहमतिका या अरहमर राहिमीन।
তো গাইস, যেমনি মুনাজাত শেষ হয়েছে, দেখেন ভিড় কিরকম। সবাই ভাবতাছে কি ওই আগে গিয়া গাড়ি নিবে, ওই আগে গিয়া গাড়িতে উঠবে। এবং মুনাজাত শেষের পর সবাই এত ভিড় লাগাইছে, এত ক্রাউড, সবাই মানে ধাক্কা ঢুক্কি করতেছে। তো গাইস, মুনাজাত শেষ হয়ে গেছে, আমরা এখন বাইর হইতাছি, আস্তে আস্তে আমরাও বাইর হইতাছি। গাইস, আমরা মেন দরজার অনেক কাছাকাছি চলে আসলাম, এখন এদিক দিয়ে বাইর হব। এবং আমার পিছে একটা মিডিয়া ভাই আমাকে দেখতেছে এবং আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করছে। আমি তাকে নিজের চ্যানেলের নাম বলছি। এই যে এ ভাই আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করছে, তারও আমি নিজের চ্যানেলের নাম বলছি। তো গাইস, উনি উপরে দিয়া ভিডিও করতেছে, এদিক দিয়া সবাই ওনাকে গুড বাই বলে যাচ্ছে। আমরা মাঠ ছেড়ে বের হয়ে গেলাম। এখন এই জায়গায় ক্রাউড দেখেন গাইস, পুরা রাস্তা জাম লাগিয়া গেছে। তো গাইস, সবাই ফ্লাইওভারের নিচে দিয়া যাইতাছে, আমি ফ্লাইওভারের উপরে উঠে যাইতাছি, কারণ নিচনে অনেক ভিড় আছে, এ কারণে আমরা উপরে আরাম থেকে যাচ্ছি। তো গাইস, আপনি কি আমি যদি এক জায়গায় দাঁড়ায় নিচের ক্রাউড দেখায়, আপনারা নিচে ক্রাউড দেখেন কত ক্রাউড নিচনে। তো গাইস, আমরা এখন ঝালমুড়ি খেতে খেতে হাঁটতাছি এবং আমরা নিচে দিয়া গাড়ি নিতে চাইছিলাম, যে আমরা 30 টাকা দিয়া যে টঙ্গী গেলাম, যে ভাড়া দিয়া আসার সময় ভাড়া চাইতাছে 100 টাকা একজনের। আমরা বললাম ধর, তার থেকে ভালো হেঁটে চলে যাব। তো গাইস, আমার বন্ধু সাইকেল আর হাঁটতে পারতাছে না, সে বলতাছে বাস না পাইলে সিএনজি নিয়ে চলো। এখন আমরা একটা সিএনজি নিয়ে মিরপুর চলে যাব। তো গাইস, আমরা হেঁটে হেঁটে এয়ারপোর্টের সামনে এসে বললাম এখন আমরা এই জায়গা কিছু খেয়ে নিই, তারপর আমরা একটা সিএনজি নিয়ে যাব। আমরা এই জায়গা সিঙ্গারা পাইছি, সিঙ্গারা খাইতাছি আমরা।
ফাইনালি গাইস আমরা সিএনজি পেয়ে গেলাম, এখন আমরা যাচ্ছি মিরপুর। তো আজকে ভিডিও আপনাদেরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন।